তৃণমূলে ধরছে। এই কিছুদিন আগে জলপাইগুড়ি আলিপুরদুয়ারে আমাদের তৃণমূল কংগ্রেস থেকে বেশ কিছু লোক জয়েন করেছে। বিজেপি উত্তরবঙ্গে শক্তিশালী এবং এতটাই শক্তিশালী যে তৃণমূল কংগ্রেস যতই লাফালাফি করুক, ওই লাফালাফি খুব একটা কাজে আসবে না। এখানে ওনার ওনাদের যে সেনাপতি, সে তো ঘুরে বেড়াচ্ছে, সেনাপতি না যুবরাজ কি বলে জানো তো, সে তো ঘুরে বেড়াচ্ছে, সে তো দেখে গেছে কি অবস্থা আছে, সে জানে কি হতে পারে। কথা হচ্ছে, এই সুপ্রতিম সরকার যখন সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন চলছিল, কৃষকদের আন্দোলন চলছিল, সেই সময় এই সুপ্রতিম সরকার, যিনি বামফ্রন্ট সরকারের অত্যন্ত কাছের একজন অফিসার ছিলেন, বলা ভালো কোলের অফিসার ছিলেন, তিনি কৃষকদের উপর লাঠিচার্জ, মহিলাদেরকে ভ্যানে তোলা, এই ধরনের কাজ সিঙ্গুরে করেছিলেন। এখন আমরা দেখতে পাচ্ছি সেই সিঙ্গুরকে ল্যাডার বা মই হিসেবে ব্যবহার করা মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেই সুপ্রতিম সরকারকে নিজের কোলে বসিয়ে নিয়েছেন। মানে সুপ্রতিম সরকার আগে বুদ্ধদেব বাবুর কোলে বসে থাকতেন, এখন সুপ্রতিম সরকার আবার চলে এসেছেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। গোয়েল একজন এমন একজন অফিসার যার বারবার ধর্ষণ কাণ্ডে যার ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। কামদুনি কাণ্ডের ইনভেস্টিগেশন তিনি করেছিলেন, সেক্ষেত্রেও উচ্চ আদালতে অভিযুক্তরা ছাড়া পেয়ে গেছে এবং তারপরে এই যে আরজিকর মামলা, তাকে সরাতে বাধ্য হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তারপরেও তাকে ফিরিয়ে আনা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার আনকন্ডিশনাল সমর্পণ, এইরকম সমর্পিত টিএমসি ওয়ার্কার খুব কম দেখা যায়। টিএমসি পার্টির পোর্টফোলিও হোল্ডাররা সম্ভবত অতটা সমর্পিত নন যতটা উনি সমর্পিত।
এ পিছনে ফ্লেক্স, দেখো ফ্লেক্সে পা দিও নাকি।
এখানে দাদা বিশেষ কি ভাবা হয়েছে, আমরা দুটো সেপারেট ভেন্ডার করেছি, কিছু অরেঞ্জ কিছু গ্রিন। ফিফটি পার্সেন্ট আমরা দেড়শো এটা দেড়শো দেওয়া হলো,
গেরুয়া বা সবুজ আসবে। এইখানে কিছু ভলেন্টিয়ার লাগবে যারা ওনাদেরকে সবাইকে গাইড করবে। যারা ওনার সমস্ত ভবানীপুর সিট নিয়ে চিন্তা করা উচিত। এবং আমি তো বলবো ভবানীপুর সিট নিয়ে চিন্তা করছেন কেন, তার কারণ গোটা পশ্চিমবঙ্গ নিয়ে ওনার চিন্তা করা চিন্তা করা উচিত। সব জায়গাতেই খারাপ অবস্থা। দেখুন, আমাদের আমাদের সাংগঠনিক স্ট্রাকচারের মধ্যে আমরা পরিবর্তন হয়েছি। আমাদের বিজেপিতে আপনারা জানেন জেলা, জেলার নিচে মণ্ডল, মণ্ডলের নিচে শক্তি কেন্দ্র কাজ করতে এবং বুথ কাজ করে। আমরা কলকাতার জন্য এবার স্পেশাল প্ল্যানিং করছি, আপনারা নিশ্চয়ই জেনেছেন, সেটা ওয়ার্ড কনভেনার নিযুক্ত হয়েছে। আগে ওয়ার্ডের কনভেনার বহু আগে একসময় বিজেপিতে ছিল, পরবর্তী সময় ওয়ার্ড কনভেনার কনসেপ্টটা উঠে গেছে। তো স্বাভাবিকভাবে বিজেপি প্ল্যানিং বিজেপি সেই মতোই চলছে। এবং আমরা বলছি যে কলকাতাতে আমাদের যে যেটাকে রাজনৈতিক ভাষায় প্রেসিডেন্সি জোন বলা হয়, সেই প্রেসিডেন্সি জোনে বিজেপি মাত্র একজন সাংসদ, একজন এমএলএ, সে হচ্ছে ভাটপাড়ার আমাদের।
Pawan Singh. এইবার আমরা কলকাতাতে, বিশেষ করে একদম মূল কলকাতা যাকে বলি, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দমদমের কিছুটা অংশ বা এদিকে হাওড়া ধরুন, এই বৃহত্তর কলকাতা, সেই কলকাতার মধ্যে ভারতীয় জনতা party significant number of seat পাবে।
পিছা ভাই, পিছা ভাই, পিছা।
সিটি কানেকশন কত?
মোবাইলটা একটু পিছাও।
হ্যাঁ।